আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? তো সকাল সকাল উঠেছিলাম বলতে আজকে এত বেশি ঘুমাইছি, অনেক বেশি টায়ার্ড ছিলাম। একদম দুপুর 12টা 11:30টার দিকে উঠেছি। উঠে অনেক ক্ষুধা লেগে গেছে। ফ্রেশ ট্রেশ হওয়ার পরে তারপর গরুর মাংসটা গরম করে একটু মুড়ি দিয়ে নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এদিকে ও হলো আমাদের তাকাচ্ছিল খাওয়ার জন্য। পরে আমি কি করব, আমি খাওয়ার আগে ওকে একটু খাবার দিয়ে দিলাম, কারণ বেচারা সকালে খাবার 8টা 7টা 8টা দিয়ে খাবার দিয়ে, কিন্তু আজকে আর দুপুর 12টা বেজে গেছে, বেচারা সবার ক্ষুধা লেগে গেছে, আমার কালটাও ক্ষুধা লেগে গেছে, কাউকে খাবার দিতে পারিনি। ঘুমে ঘুমে তারপরে ভিডিও করে নিলাম। আবারও বলছি শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছেন বলেন? ঈদের দ্বিতীয় দিনের পুরো ঘুমাইতে ঘুমাইতে পুরো দুপুরটা পার করে দিলাম। যাই হোক, অনেক বেশি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহর দরবারে। সুস্থ আছে, ভালো আছি, একটু শুক্রিয়া আল্লাহর কাছে। তো এই তো মুড়ি দিয়ে গরুর মাংস দিয়ে আমি খাচ্ছিলাম, আর এই মাছের সাথে কালুর সাথে গল্প করছিলাম। দেখেন এই তো 12টা বেজে গেছে অলরেডি। তারপরে এই তো দুপুরবেলা ভাইয়া চলে আসছে, আমার ছোট ভাই, তারপর ওর বাবু, ওর ছেলে আর কি, ওরা আসছে। ওর বাপ, ওর কালটু এটা, এটা হলো মানে আমার ছোট ভাইয়ের কালটু, তো এটা একদম পিচ্চি। আর দেখেন ওর কালটুকে আমি নিয়ে আসছি, ও নেওয়ার জন্য কেমন করছে। আর আমার কালটু কি করছে, আমার কালটু ওর আওয়াজ পেয়ে ওর পিছনে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি ওকে ধরার জন্য উঠে পড়ে লাগছে, কিন্তু ওকে তো ধরতে দেওয়া যাবে না। কারণটা হলো ওকে ধরতে দিলে ও ওকে মানে এক কামড় দিয়ে মেরে ফেলবে, কারণ ও তো অনেক বড় আর ও তো বাচ্চা একটা। পরে আর কি মারুফ আবার নিয়ে আসলো আমার কালটুকে দেখানোর জন্য, দেখো তোমার মতো সেম টু সেম, কিন্তু তুমি বড় ও ছোট। ওকে দেখাচ্ছিল, আর ও দেখেন ও ধরার জন্য কেমনে কেমনে আগাচ্ছিল। তারপর হলো মারুফ ওকে থামাচ্ছিল, তোমার বলতেছিল তোমার ওকে ধরার দরকার নাই, তুমি ধরতে গেলে তো ওকে মেরেই ফেলবা। আর ও বেচারা সেই ঘুম একদম ক্লান্ত হয়ে গেছে। তো আমি একটু নিয়ে তোর কাছেও কান্না করতেছিল নেওয়ার জন্য, তো ওকে একটু দিলাম। সরফরাজ বাবা ওকে নেওয়ার পর দেখেন ওকে নিয়ে এই যে কি যে করে, খুব খুশি, অনেক খুশি। দেখেন যাতে রাখতেছে না। আমি বারবার ধমক দিয়েছিলাম, ভয় পাচ্ছিলাম যে আল্লাহ জানে কি করে, মানে এমন চাপ দেয়, মানে কি মানে ওর মনে হয় না যে এটা একটা ওর জীবন আছে, ও এক পুতুলের মতন নিয়ে ওকে খেলা করে। পরে আর কি করব, ওর বাবা পরে সরায় রাখলো যে ব্যথা পাবে, ওর একটু মনে খারাপ হয় না যে বাবা বুঝছে বাবা। এদিকে ওরা চলে গেছে। আর সন্ধ্যার পরে ফ্রিজ খুলে দেখে নুডলস দিতে, ওদের জন্য নুডলস রান্না করে রাখছে, ওদেরকে আমি নুডলস দিতে ভুলে গেছি। মনটা এত বেশি খারাপ লাগতেছিল।
তো আর কী করবো, নুডলস একটু গরম করলাম, মাংস গরম করলাম, নুডলস গরম করে পরে আমি বললাম যাক ওরা তো খেতে পারে না, এখন কী করবো, আমিই খাই। আমি খাইলা খাইতেছে বলতেছিলাম, দেখছো আমার ভাইটা আসলো, আমি ওকে দিতেই ভুলে গেছি নুডলস। আসলে ওরা দুপুর দিকে আসছে আর বাবা চলে গেছে, তো সময় কম ছিল, তাড়াহুড়া করে করে দেখা গেছে যে যা ছিল তাই দিয়ে খাওয়াই দিলাম। আর এদিক দিয়ে সব ভিডিও করা হয় না আসলে, অনেক বড় হয়ে যায়, তো এই জন্য সব ভিডিও শেয়ার করি না। এদিক দিয়ে মারুফা বলছে আমি বট খাবো, আমার জন্য বট রান্না করে দাও। তো আমি একটু বট নিয়ে নিলাম, আর পেঁয়াজটা ছিল ফ্রিজে, ডিপে ছিল আর কি। তো সব কিছু মশলা টশলা সব দিয়ে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া ফাঁকি, যা যা মশলা ছিল সব একসাথে ভাঙ্গানো যে মশলা সেগুলি, আদা রসুন একটু বেশি করে দিলাম, তেল বেশি করে দিয়ে তারপর কাঁচামরিচ একটু ভেঙে দিলাম মাঝখানে মাঝখানে ভেঙে দিয়ে সুন্দর করে মেখে একটু পানি দিয়ে মাংস মানে বটটাকে আমি রান্না করে নেব। তো বটটা কে কে পরিষ্কার করেছেন কমেন্টস করে জানাবেন। আজকে ঈদের বট তো পরিষ্কার করতেই হবে খেতে হলে। আর বট একটা মেন কথা হলো, আচ্ছা ভাই বট মেয়েরা এত কষ্ট করে পছন্দ করে, আর প্রত্যেক এমন কোনো ছেলে না যে বট পছন্দ করে না, আমি শুনি না আজ পর্যন্ত। মেয়েরা কষ্ট করে বট রান্না করে, বট কাটে, বট পরিষ্কার করে, অথচ ছেলেদের পছন্দের জন্য। অথচ আমি করি হলো শুক্রবার জন্য, মারুফার জন্য আর কি। ওর বট অনেক পছন্দ, তো আমি একটু ভাজা ভাজা করে খাবে, এই জন্য আমি অন্যটা লোহার কড়াইতে নিয়ে নিলাম, একটু নিয়ে তেলে ভেজে নেওয়া। এমন ফুটাফুটি শুরু করছে, দেন কি অবস্থা করছে ফুটে, মানে ফুটতে ফুটতে পুরা ঢাকনাটা একদম বারবার দুইবার ঢাকনা ধুয়ে ফেলছে, তারপরও মানে ফুটতে ফুটতে পুরো ঢাকনা আমার নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই তো বটটা আমার সুন্দর করে এভাবে ভেজে, আরও ভাজলে মজা লাগে, বাট আমার ধৈর্য নেই এত বেশি গরমের কারণে। তো আমি বললাম এমনি আজকে খাও, আর পরে ভাজা ভাজা করে পরে করে দিবে, এবার এটা করে ওকে দিলাম, আর কি করবো। যাই হোক, বট পরিষ্কার কে কীভাবে করেছেন শেয়ার করতে পারেন। আর এই বটগুলো আমিই পরিষ্কার করেছিলাম, সেগুলি ভিডিও করা হয় না, অনেক গরম ছিল সেই জন্য আর কি। পরে এই তো মারুফাকে দিয়ে দিলাম, ও বসেছিল, তো খেয়ে বলে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনো আমার পেজটা ফলো করেনি ফলো করে রাখবেন। তা আল্লাহ হাফেজ সবাইকে।